সবাই উপস্থিত আমাদের ছাত্র মোর্চার প্রেসিডেন্ট নাসিম আহমেদ সাহেব, সবাই উপস্থিত আমাদের অত্র অঞ্চলের বাইদ জায়দা শিকদার ম্যাডাম সাহেবা, সবাই উপস্থিত আমাদের এই অত্র অঞ্চলের মুরব্বিয়ান সমাজ, সবাই গরিব দুঃখিয়া মানুষ, আমরা হযরত মাওলানা বদরুদ্দিন আজমলের দলের মানুষ। আমরা কি করে হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবকে তিনবার ভোট দিয়ে আমরা এমপি বানাইছিলাম, এইবার আমরা কত ভোটে ব্যবধানে তাকে আবার এমপি বানাইতে পারি সেটা আমাদের প্রতিযোগিতা করতে হবে। আজকে এখানে আমাদের ধুবড়ী লোকসভা সমষ্টিতে তেরোটা ক্যান্ডিডেট হয়েছে, সেখানে পরিচালিত হয়েছে আমাদের তিনটা দলের, একটা হলো বিজেপি বিজেপি মিত্রজোটের প্রার্থী, একজন হলো রকিবুল সাহেব কংগ্রেসের প্রার্থী, আর একজন হলো আমাদের দলের এবং এআইডিএফ দলের সুপ্রিমো মাওলানা হযরত বদরুদ্দিন আজমল সাহেব এবং আমাদের বর্তমান সাংসদ। বন্ধুরা, আপনারা সবাই জানেন আজকে হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব আমাদের এই দক্ষিণ শালমারা সমষ্টিতে রাজনীতি হিসাবে তিনি জন্মগ্রহণ করছেন এবং আপনারা জন্ম দিয়েছেন। বন্ধুরা, একটা সন্তান যদি আপনারা জন্ম দিয়েছেন, সেই সন্তানকে আপনাদের হাতে হাতের দ্বারা তাকে আপনারা দেখায় দিতে লাগবো যে আমরা সন্তান জন্ম দিছি, আমাদের সন্তানের কি মায়া, কি মহব্বত, কি অন্তরের আন্তরিকতা, সেটা আপনারা ভোটের ব্যবধানে আপনারা দেখা দিবেন।
লাইভটা শেয়ার করো, শেয়ার করো, লাইভটা শেয়ার করো।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো। আজকে রকিবুল ইসলাম সাহেব এখানে আসছেন, আমি আমার কংগ্রেসের বন্ধুদেরকে বলবো এবং মা বোনদেরকে বলবো যে আজকে রকিবুল সাহেব এখানে আসছে ভোট চাইতে। ভাই, তুমি ভোট চাইতে আসছো, তোমাকে তো পনেরো বছর দায়িত্ব দিয়েছিল, তুমি ক্যাবিনেট পর্যায়ের মিনিস্টার ছিল, তুমি সেদিন আমাদের এই দক্ষিণ শালমারা ধুবড়ী লোকসভা সমষ্টির মানুষের জন্য, দুঃখিয়া রাইজের জন্য, নদী ভাঙা এলাকার জন্য তুমি কি করেছো আজকে তুমি মানুষের সামনে দেখাইয়া দাও। তুমি যদি দেখাইয়া দিতে পারো, আজকের থেকে এখান থেকে আমি আমার রাজনীতি জীবন আমি অব্যাহত দেব। কারণ তোমার কোনো নিশানা নাই, তোমার কোনো অস্তিত্ব নাই। তুমি পনেরো বছর আমাদের মিনিস্টার ছিল, আমাদের কোনো দুঃখিয়া রাইজের এবং আজকে কোনো জায়গায় তার একটা বিন্যাস সভা কোনো জায়গায় তুমি ফেলে দিয়ে যাও নাই। তুমি আবার আসছো, দক্ষিণ শালমারা এবং ধুবড়ী লোকসভা সমষ্টিতে তুমি ভোট চাওয়ার জন্য। তাই আমাদের বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আমাদের মুরব্বী সমাজকে আমি অনুরোধ করব এবং বিশেষ করে আমার মা বোনদেরকে অনুরোধ করব, কারণ ছেলে মানুষ বাজারে যায়, হাটে যায়, ঘাটে যায়, তারা যেখানে যায় সেখানে খাওয়া দাওয়া পায়। তাই তাদের ভোট এদিক সেদিক হওয়াটা আমি মনে করি না করে আগন্তুক সাত তারিখে আজমল সাহেবের তারা ছবির চিহ্নতে আপনারা বিপুল ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন বলে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মহিলা মোর্চার সভানেত্রী লাইলা ম্যামকে ধন্যবাদ। অনেক বক্তা রয়েছে, আমি এখন পাঁচ মিনিট বক্তব্য রাখার জন্য জায়দা ম্যাডামকে অনুরোধ করছি।
উপস্থিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানীয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমাদের এআইইউডিএফ দলের বিভিন্ন স্কুলের নেতৃবৃন্দ, আমাদের জেডপিসি এবং আমাদের সারাউন্ডিং জেডপিসি থেকে আসা আমাদের মুরব্বিয়ান সমাজ, যুব বন্ধু সমাজ, আমাদের মা বোনেরা,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আমিনুল ইসলাম জিন্দাবাদ, আমিনুল ইসলাম জিন্দাবাদ, হযরত মাওলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।
इनकलाब जिंदाबाद, अलहाज अमीनुल इस्लाम आगे बढ़िए, हम आपको छत है छत है छत है। अलहाज अमीनुल इस्लाम आगे बढ़िए, हम आपको छत है छत है छत है। एआईयूडीएफ जिंदाबाद जिंदाबाद जिंदाबाद।
বন্ধুগণ, আমি বিশেষ বক্তব্য রাখবো না, কারণ বহুত বক্তা আমাদের মধ্যে সমাগত। তাই আপনাদেরকে একটা কথাই বলবো যে আমাদের আমরা যে শাসন ব্যবস্থায় আসিলাম সত্তর বছর, সেই শাসন ব্যবস্থা আমাদের জন্য নির্যাতিত, নিপীড়িত, দারিদ্র সমাজ তলে বাস করা মানুষের জন্য তারা আজ অব্দি কিছু করে নাই। আপনারা জানেন যে এই বদরুদ্দিন, হযরত মাওলানা বদরুদ্দিন সাহেবের কথা ওনারা কিছু কুমন্ত্রণা তারা দিয়ে চলছে যে উনি পনেরো বছর কি করছে। আপনারা জানেন গৌরব গগৈ, সেও পার্লামেন্টের সদস্য ছিলেন, প্রদ্যুৎ বরদলৈ সদস্য ছিলেন, তারা কি করছে পনেরো বছর? আরো চোদ্দ জন এমপি ছিল, তারা কি করছে? এই কথাটা প্রশ্ন করবেন আমাদের হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব এই পনেরো বছরে কি করছেন অলরেডি আপনারা পূর্ববর্তী বক্তা থেকে আপনারা অবগত হয়েছেন। বন্ধুগণ, আমি মনে করি যে এই যে রকিবুল হোসেন এই ব্যক্তি আজ নতুন করে আমাদের সামনে সমাগত, আপনারা জানেন তার কোনো স্থায়িত্ব নাই। হযরত মাওলানা বদরুদ্দিন আজমল পনেরো বছর আমাদের মধ্যে আসার পর আমাদের জীবন সংগ্রামের সাথে তার জীবন সংগ্রাম একাত্ম করে আমাদের জন্য সে কি না করছে পার্লামেন্টে। বন্ধুগণ, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো আমাদের বরাক নদী ভাঙ্গা সম্পর্কে উনি বহু দিন থেকে পনেরো বছর থেকে পার্লামেন্ট দিল্লির পার্লামেন্টে আমাদের দাবি জানিয়ে আসছে যে আমাদের দক্ষিণ পারে পার্মানেন্ট প্রোটেকশন লাগে। বন্ধুগণ, শেষ শেষ সেশনে সে বক্তব্য রাখছে যে মাননীয় স্পিকার সাহেব, আমি যদি আমি আবার পার্লামেন্টে আসতেছি সদস্য হয়ে, আমার এই পার্মানেন্ট প্রোটেকশনের দাবি নিয়ে আমি আপনাদের আপনাকে এতদিন থেকে আমি আপনাকে অবগত করিয়েছি, আপনারা শুনেন নাই। আমি আবার নির্বাচিত হয়ে আসতেছি, আমি আসে আবার এই পার্মানেন্ট প্রোটেকশন নদী ভাঙ্গার জন্য আমি আমি তীব্র দাবি জানাবো। বন্ধুগণ, তাই উনি আপনাদের মধ্যে আপনাদের একজন আলেম মানুষ, আর যে আসছে একজন জালেম। আপনারা জানেন পুঁজিপতির দালাল অখিল গগৈ। অখিল গগৈ এতদিন কি বলছে, তার জীবন সংগ্রামের মধ্যে কি লক্ষ্য করছেন বন্ধুগণ? সে আজকে পুঁজিপতির দালাল হয়ে সে টাকা খাইয়ে এই কংগ্রেসের প্রচার আরম্ভ করছে। এর আগে সে বিজেপির প্রচার আরম্ভ করছিল, বিজেপিকে জিতে এখন আবার কংগ্রেসে এসছে, কংগ্রেসে সে অপপ্রচার আরম্ভ করছে। বন্ধুগণ, আমার আমার বলার কিছু নেই। আপনারা জানেন বিগত পনেরো বছর আমরা আমরা প্রত্যেক দিন রাত্রে বুথ কমিটির মিটিং করে আপনাদেরকে সবচেয়ে অবগত করিয়েছি হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব আপনাদের জন্য কি করছে। তাই নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি আরো বক্তারা এখানে উপস্থিত আছেন, তারা মূল্যবান ভাষণ দিয়ে আপনাদেরকে অবগত করবে। তাই আমি আগামী সাত তারিখ আমাদের আদরের, আমাদের ভালোবাসার এই হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবকে আপনাদের এই মূল্যবান ভোট দিয়ে এবং আগের চেয়েও বেশি ভোটে তাকে জয়যুক্ত করবেন বলে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
জাহেদা ম্যাডামকে ধন্যবাদ। এখন ধরেন আমাদের সময় সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমি অল্প সময়ের মধ্যে সম্বর্ধনা অনুষ্ঠান পর্বটা শেষ করার জন্য ফজরত আলী সাহেবকে অনুরোধ করছি।
আমি বিশেষ করে আমাদের স্টেজে থাকা দলীয় কর্মবৃন্দদের এবং যুবক ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের স্টেজে জায়গা খুবই কম। আমাদের অতিথিবৃন্দর জন্য আমরা কিঞ্চিত পারে পরিমাণে পরিমাণে বসার জন্য সুবিধা করে দিয়েছি। আমরা স্থানীয় যুবক বন্ধু এবং আমাদের দায়িত্বে থাকা দলীয় কর্মীদেরকে অনুরোধ করছি, স্টেজে অত মানুষ থাকলে স্টেজের শোভা থাকে না, তাই আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের বিবেচনাকে সমর্থন করবেন বলে ধন্যবাদ।
মান্যবর সভাপতি, সর্বক্ষে আমাদের আমন্ত্রিত অতিথিগণ, আমি সংক্ষেপে সভাপতির নির্দেশ সাপেক্ষে সম্বর্ধনা পর্ব আমি শুরু করছি। ইতিমধ্যে আমাদের মঞ্চে এই সমষ্টির সম্মানিত বিধায়ক, প্রবীণ রাজনীতিবিদ, আমাদের ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়ে যাওয়া আমাদের নগাঁও লোকসভা সমষ্টি দলের মনোনীত ক্যান্ডিডেট আলহাজ আমিনুল ইসলাম সাহেবকে আমরা একখানা ফুলের গামছা দিয়ে সম্বর্ধনা জানাবো। সম্বর্ধনা জানাবেন আমিনুল।